অথ জামাইষষ্ঠী ব্রতকথা। দ্বিভুজাং হিমগৌরাঙ্গীং রত্ন অলঙ্কার ভূষিতাং বরদাভয়হস্তাঞ্চ শরচ্চন্দ্র নিভাননং পট্টবস্ত্র পরিধানং পীনন্নত পয়োধরাং অঙ্কার্পিত সুতাং ষষ্ঠী অম্বুজস্থাং বিচিন্তয়ে। বট অথবা অশ্বত্থ গাছের তলায় সাধারণত এই ব্রত করা হয়। বিভিন্ন রকমের বন্য ফল ফুল দিয়ে মা ষষ্ঠীর পুজো করতে হয়। নানা রকমের ফল, মিষ্টি, নৈবেদ্যাদি আয়োজন করতে হয় এবং বাঁশপাতা হলুদ কাপড়ে ছুঁইয়ে সাত খাই হলুদ সুতো জড়িয়ে ঘটের কাছে বা বট গাছের গোড়ায় রাখতে হয়। একটি ঘট বসাতে হয়, সিঁদুরের ফোঁটা দিতে হয়, হলুদের ফোঁটা দিতে হয়। দিয়ে সাধারণত যেভাবে পুজো করা হয় ঠিক সেই রকমভাবেই ধূপ দীপ প্রজ্বলিত করে পূজা করতে হয়। এই পূজাটির আসল নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী। এই পূজা করে ছেলে মেয়ের মায়েরা এই পূজাটা করার অধিকারী, কুমারীরা এই পুজো করে না। এখন এই পুজো করা হয় কেন? ছেলে মেয়ের প্রভূত মঙ্গল সাধনের জন্য। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর তিথি, এই দিন পূজাপাঠ করে তারপরে ফলের বাটা, প্রসাদ ইত্যাদি মিষ্টান্ন দ্রব্য সাজিয়ে প্রত্যেক ছেলে মেয়েকে আসনে বসিয়ে তাদেরকে দই, হলুদ, চন্দনের ফোঁটা দিতে হয় এবং তাদেরকে প্রসাদ দিতে হয়, ফল মিষ্টান্ন খাওয়াতে হয় এবং আশীর্বাদ করতে হয়। এই হচ্ছে এই ষষ্ঠীর নিয়ম। তাই এই ষষ্ঠীর নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী। তা যাই হোক, কালক্রমে কি হয়েছিল, ওই ছেলেদের সঙ্গে মেয়েদের যে বিয়ে দেওয়া হতো, মেয়েদের জামাইদেরকেও নিমন্ত্রণ করে ডেকে আনা হতো এবং ছেলেদের পাশে জামাইদেরকে বসিয়েও এইভাবেই তেল হলুদের ফোঁটা দিয়ে হাতে ষাট সুতো বেঁধে দিয়ে তারপর ফলের বাটা সাজিয়ে তালপাতার পাখা দিয়ে বাতাস করে শাশুড়িরা ছেলেদের মতন করে জামাইকেও আদর করত। এখন ধীরে ধীরে কি হলো, এই ষষ্ঠীটার নাম তোমার আর অরণ্য ষষ্ঠী থাকলো না, নাম হয়ে গেল জামাই ষষ্ঠী। এখন জামাই ষষ্ঠীর প্রাধান্যটাই বেড়ে গেছে। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এবার এই ব্রত পালন করলে ব্রতকথা শুনতে হয়। তাই এখন আমি ব্রতকথা যেভাবে বইয়ে লেখা আছে সেইটি পাঠ করছি, আপনারা ব্রতকথা শ্রবণ করুন।
জোড়া দিঘির পাড়ে এক গৃহস্থ বাস করত। তার 7 ছেলে এবং 7 ছেলেরই 7টি বউ ছিল। এদের মধ্যে কোনো ছেলেদেরই বাচ্চা কাচ্চা হয়নি। ছোট বউটার বড় নোলা ছিল। সে কি করত, ফাঁক পেলেই সে আজ চুরি করে মাছ খেয়ে নিত, কাল চুরি করে দুধ খেয়ে নিত, পরশু চুরি করে সর খেয়ে নিত। এইভাবে সে এটা ওটা চুরি চামারি করে খেত। আর জায়েরা বা শাশুড়ি যদি জিজ্ঞাসা করত যে কে খেয়ে খেলো, সঙ্গে সঙ্গে ছোট বউ বলতো কি, আমাদের ওই কালো বিড়ালটা খেয়ে গেছে। এইবার কি হতো, সকলে মিলে ওই কালো বিড়ালটাকে দেখতে পারতো না, মারধর করতো এবং বিড়ালটার খুব কষ্ট হতো। কিন্তু ছোট বউ কিন্তু টুকটুক করে তার কাজ চালিয়েই যেত। কিছুদিন পর যখন এই বাড়িতে ষষ্ঠী পুজো হবে বলে শাশুড়ি সব পুজোর আয়োজন করে ছোট বউকে পাহারা দিতে বলে স্নান করতে গেছে, যে আমি গা ধুয়ে নতুন কাপড়টা পরে আসি, তুমি একটু পাহারা দিও যেন বিড়ালে মুখ না দেয়। কিন্তু ওই সুন্দর সুন্দর খাবার দেখে ছোট বউ থাকতে না পেরে সেই খাবারগুলো খেয়ে নিয়েছে এবং একটু দই নিয়ে গিয়ে বিড়ালের মুখে লাগিয়ে দিয়েছিল। এইবার শাশুড়ি এসে বলছে, বৌমা কি হলো? তখন ছোট বৌমা বলছে যে জানেন তো, আমি না একটু অন্যমনস্ক হয়েছিলাম, বিড়ালটা মনে হয় খেয়ে গেছে। ওমা, ওই দেখেন ওর মুখে লেগে আছে। সবাই মিলে বিড়ালকে খুব মারধর করলো। বিড়ালের খুব কষ্ট হলো। সে তখন কাঁদতে কাঁদতে বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে বলে আসলো, দেখো বামুন বাড়ির ওই ছোট বউ, সে আমাকে কিভাবে মার খাইয়েছে, মিথ্যা অপবাদ দেয় আমার নামে, দেখবা আমি এর প্রতিশোধ নেবই। ঠিক আছে, এইভাবে কিছুদিন তো কেটে গেল। কালক্রমে ছোট বউ পোয়াতি হলো। 10 মাস 10 দিনে সুন্দর একটা ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্য ধন্য করতে লাগলো, যে কারণ অন্যান্য বউদের তো বাচ্চা কাচ্চা হয়নি, ছোট বউ যেহেতু ছেলে হয়েছে সবাই খুব ভালো বলতে লাগলো। এইদিকে রাত্রিবেলায় ছেলে নিয়ে তো ছোট বউ ঘুমিয়ে আছে। সকালে উঠে দেখে ছেলে কাছে নেই। অমনি ছোট বউ কাঁদতে লাগলো, কি হলো, ছেলে কোথায় গেল? বাড়ির সকলে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলে আর পাওয়া গেল না। ঠিক সেই বছর ছোট বউ আবার পোয়াতি হলো, সেবারও একটা ছেলে হলো, যেন সোনার চাঁদ, কিন্তু সেটিও রাত্রিবেলা চুরি হয়ে গেল। এইভাবে ছোট বউয়ের একটি একটি করে 7টি ছেলে হলো, আর সবকটি চুরি হয়ে যায়।
পাড়ার সবাই বলতে লাগলো, এ কি রকম ভুতুড়ে কাণ্ড বাবা, এরম তো ঘটনা শুনিনি। আমাদের মনে হয় কি ওই ব্রাহ্মণের ওই বৌমা, ওই ছোট বৌমা নিশ্চয়ই রাক্ষসী, রাত্রিবেলায় ও মনে হয় নিজে নিজেই ছেলে খেয়ে নেয় আর সকালবেলায় মায়া কান্না কাঁদে। না হলে রোগ নেই বালাই নেই, মায়ের কোলের কাছ থেকে কখনো ছেলে চুরি যায়? এ কিরকম আশ্চর্য কথা বলো মা। এইভাবে চারিদিক থেকে এসব কথা শুনে ছোট বউর খুব কষ্ট হলো। সে তখন কাঁদতে লাগলো এবং সেবারও ছোট বউ পোয়াতি। সে ঠিক করলো এবার আর সে কিছুতেই ঘুমাবে না। দেখতে দেখতে 10 মাস 10 দিন পর ছোট বউ একটি পরমা সুন্দরী মেয়ে হলো। সে এইবার স্থির করে নিয়েছিল আর ঘুমাবে না। রাত জেগে মেয়েকে নিয়ে বসেছিল ঠাই। কিন্তু কাঁচা পোয়াতি কতক্ষণ জেগে থাকা যায়? একটু ঘুমের যে তন্দ্রাভাব এসছে, হঠাৎ তার মনে হলো কে যেন বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে। তাকিয়ে দেখে বাড়ির সেই কালো বেড়ালটা বাচ্চাটাকে মুখে করে নিয়ে ছুটে যাচ্ছে। ছোট বউ কি করবে কিচ্ছু খুঁজে পাচ্ছে না। হাতের বালাটা খুলে তখন ছুঁড়ে মেরেছে বিড়ালটাকে, আর বিড়ালটার কপাল কেটে গিয়ে রক্ত পড়তে লাগলো। তবুও বিড়ালটা ওই বাচ্চাটাকে নামিয়ে না রেখে সোজা বাচ্চাটাকে নিয়ে বনের দিকে ছুটতে লাগলো। ছোট বউ দরজা খুলে তার পিছন পিছন ছুটতে লাগলো। শেষে কিছু দূর গিয়ে রক্তের দাগ ধরে ধরে ভিতরে গিয়ে দেখে, হ্যাঁ, একটা বট গাছের তলায় মা ষষ্ঠী বসে আছেন, আর মায়ের চারিপাশ দিয়ে কত ছেলেমেয়েরা খেলা করছে। হ্যাঁ, আর ছোট কালো বিড়ালটা ছুটতে ছুটতে মা ষষ্ঠীর কাছে গিয়ে বললেন, দেখো মা দেখো, ব্রাহ্মণ বাড়ির ওই ছোট বিড়াল, ছোট বউয়ের কাণ্ডটা দেখো, হাতের বালা ছুঁড়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে মা, আর এই দেখো আমি মেয়েটাকে তুলে নিয়ে এসেছি। মা ষষ্ঠী তাই দেখে সেখানে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল, বিড়ালটা সুস্থ হয়ে গেল। দূর আর বাচ্চাটাকে কোলে নিলেন। ছোট বউ দূর থেকে সব দেখতে পেয়ে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর চরণে আছাড় খেয়ে পড়ল। আছাড় খেয়ে পড়ে বলতে লাগলো, দেখো মা, ওই বিড়ালই আমার 6 6টি ছেলে আর মেয়েটিকে চুরি করে নিয়ে এসেছে। তুমি মা বিড়ালটাকে বলো আমার ছেলে মেয়েগুলোকে ফেরত দিতে। সেই কথা শুনে মা ষষ্ঠী বলছেন, আরে বেটি, তুই তো আসল কথাগুলো সব লুকিয়েই গেলি, আসল কথাগুলো বল। তুই যে নিয়মিত এটা ওটা সেটা চুরি করে খেতিস এবং সেই দোষটা বিড়ালের নামে দিতিস, তাকে মার খাওয়াতিস এবং নিজেও মারতিস, এটা কি করে কেন করতিস? এত বড় অন্যায়, এত বড় পাপ করার পরে তুই কি বলতে চাইছিস?
হ্যাঁ, এখন আমার কাছে কাঁদতে বসেছিস। তখন ছোট বউ মার কাছে ক্ষমা চাইছে, মা আমার অন্যায় হয়ে গেছে, আমার অপরাধ নিও না, আমাকে ক্ষমা করো, হ্যাঁ তুমি আমাকে আমার ছেলে মেয়ে ফেরত দাও মা, আমি ঘাট স্বীকার করছি মা। ছোট বউ বললো, আমার কথা শুনলে বললে হবে না, ওই কালো বিড়ালের কাছে ক্ষমা চাইতে হবে। আর ওই পথের ধারে একটা মরা পচা বিড়াল পড়ে আছে, সেই বিড়ালটার উপরে এই দইটা নিয়ে যা, এই দইটা ঢেলে দিবি। আর ওই পচা বিড়ালের উপর দই ঢেলে দিয়ে সেই দই তুই যদি জিভ দিয়ে চেটে তুলে হাঁড়িতে ভর্তি করে নিয়ে আসতে পারিস তবেই তোর বাচ্চা দেবো, এটাই তোর শাস্তি, নাহলে তোর বাচ্চা দেবো না। ছোট বউ কি করবে? তখন সে কালো বিড়ালের পা ধরে ক্ষমা চাইলো, আর সেই এক হাঁড়ি দই নিয়ে গিয়ে পচা বিড়ালটা মরা বিড়ালের গায়ে ঢেলে দিয়ে জিভ দিয়ে চেটে চেটে তুলে হাঁড়িতে ভরলো, মা ষষ্ঠীর কাছে এনে দিল। মা ষষ্ঠী তখন ছোট বউয়ের ওপর খুশি হলো এবং ছেলে মেয়েগুলো তার হাতে দিল, দিয়ে বলছে, শোন, এই দই নিয়ে গিয়ে সকলের কপালে ফোঁটা দিবি, হ্যাঁ, আর কখনোই ছেলে মেয়েকে ঝাঁটালাথি মারবি না, দূর হ, ছাই ছাই করবি না, বিড়ালকে ঝাঁটা দিয়ে মারবি না, ছেই ছেই করবি না, তারপরে কখনো কাউ বাচ্চাদেরকে মরে যা মরে যা এসব বলবি না। আর তোর সামনে যদি কোনো মাকে দেখিস ছেলে মেয়েকে মর মর বলে বা ঝাঁটালাথি মারে, তাহলে সঙ্গে সঙ্গে বলবি ষাট ষাট ষষ্ঠীর দাস মা, মাগো ষষ্ঠীর দাস, ষাট বাছা ষাট বাছা এসব বলবি। আর প্রত্যেক জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দিন বট গাছের তলায় বা অশ্বত্থ গাছের তলায় অথবা বটের ডাল পুঁতে ঘট পেতে চাল বাটা দিয়ে বিড়াল বানাবি, হাতের বালা বানাবি, তারপরে 6 গাছি করে সাদা পান, গোটা সুপারি, 6টা করে কাঁঠালি কলা, বাতাসা দিয়ে 6টা ডালা সাজাবি এবং ডাবের জল, তেল, হলুদ দিয়ে বটের পাতাকে স্নান করাবি, আর বাঁশ পাতা জড়িয়ে ঘটের তলায় দিবি, দিয়ে এইভাবে 60 সুতো বাঁধাবি এবং পুজোর শেষে সেই কপালে দইয়ের ফোঁটা দেবা, তেল হলুদের ফোঁটা দেবা, আর ওই সুতো খুলে খুলে ছেলে মেয়েদের হাতে সব বেঁধে দেবা। এইভাবে করলে পরে ছেলে মেয়েদের মঙ্গল হবে। যা বাড়ি যা। ছোট বউ তখন মা ষষ্ঠী এবং বিড়ালকে প্রণাম করে কাঁখে বুকে আগে পাশে ছেলে মেয়েদের নিয়ে বাড়ি এলো। শাশুড়ি আর 6 যা তো দেখে অবাক। তারা তখন জিজ্ঞেস করলো এবং ছোট বউ কোনো কিছু গোপন না করে তার সমস্ত কথা, খাবার চুরি করে খাওয়ার কথা, বিড়াল নামে দোষ দেওয়ার কথা এবং বনে গিয়ে মা ষষ্ঠীর দেখা পাওয়ার কথা সব বললেন।
তাই শুনে জায়েরা তো খুব খুশি, সবাই মিলে ছেলেপেলে আদর করতে লাগলো। পরের বছর যেই জ্যৈষ্ঠ মাস চলে আসলো, ছোট বউ ঘটা করে মা ষষ্ঠীর পুজোর আয়োজন করলো এবং মা ষষ্ঠীর পুজো করাতে প্রত্যেকটা জায়েদের সব ছেলে মেয়ে হলো এবং ঘর সংসার চকচক চকচক করতে লাগলো এবং ধীরে ধীরে বাচ্চারা সব বড় হলো। বড় হওয়ার পরে প্রতি বছর শাশুড়ি জায়েরা মিলে মা ষষ্ঠীর পুজো করতে লাগে। এইবার ছেলে মেয়েরা বড় হওয়ার পরে যখন মেয়ে বিয়ে দেওয়া হলো, সেই বিয়ে দেওয়ার পরে জামাইকেও নিমন্ত্রণ করে এনে ছেলেদের সাথে করে ওই বসিয়ে ওই শাশুড়িরা সব দইয়ের ফোঁটা, হলুদের ফোঁটা দিত, পাখার বাতাস করতো, হাতে ষাট সুতো বেঁধে দিত এবং আম কাঁঠালের বাটা সাজানো থাকতো, সেইগুলি ধরিয়ে খেতে দিত এবং বিভিন্ন উপহার দিত। দিয়ে কি হলো, এই অরণ্য ষষ্ঠী বলে যে ষষ্ঠীর নাম ছিল, এটি জামাই ষষ্ঠী নামে প্রচার হয়ে গেল। মা ষষ্ঠীর কৃপায় এই জামাই ষষ্ঠীর কথা চারিদিকে প্রচার হয়ে গেল এবং দেশে দেশে রাষ্ট্র হয়ে গেল এবং সকলে চারিদিকে ষষ্ঠী পূজা করতে লাগলো। এই ষষ্ঠীর পূজা করলে ছেলে মেয়েদের প্রভূত মঙ্গল সাধন হয়। সবাই মিলে আমরা মা ষষ্ঠীকে প্রণাম করব। নমো জয় দেবী জগৎমাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী মহাষষ্ঠী নমস্তুতে। বলো ষষ্ঠী মাতা কি জয়, ষষ্ঠী মাতা কি জয়, ষষ্ঠী মাতা কি জয়।